সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আর আরও একটি নতুন সুন্দর বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের এই বাড়িটি গাজীপুর সিটি কর্পোরেশনের পঁয়ত্রিশ নং ওয়ার্ড বোর্ড বাজার এলাকায়, একদম বাজারের সন্নিকটে বাড়িটির অবস্থান। তো দর্শক, সবাই ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং দেশের বাহির থেকে, অন্যান্য দেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলের প্রতি আমাদের বিশেষ অনুরোধ থাকবে, আপনারা ভালোভাবে ভিডিওটি দেখে জেনে বুঝে যদি পছন্দ হয় তবেই আপনারা আমাদের ডেসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে কথা বলবেন। আপনারা অনেকেই কোনো কিছু না দেখেই, ইনফরমেশন না জেনে আমাদেরকে কমন বিষয়গুলো, বিশেষভাবে আমাদের প্রবাসী ভাইয়েরা। তো দর্শক সবাই দেখুন, আমরা এই বাড়িটির ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করতেই আমরা একটি সাবমার্সিবল পাম্প দেখতে পাচ্ছি। বাড়িটিতে স্বয়ংসম্পূর্ণ একটি বাড়ি, টিন শেডের বাড়ি। বাড়িটিতে রয়েছে প্রায় এগারোটি বারোটির মতো রুম রয়েছে, গ্যাসের বৈধ রাইজার সহকারে পাঁচটি চুলা এবং রানিং রয়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া। তো দর্শক, এই প্লটটি এত সুন্দর একটি লোকেশনের মধ্যে অবস্থিত, যেখানে আপনারা মনের মতো বাড়ি করতে পারবেন। টিন শেডের বাড়ি, এই বাড়িটি ভেঙে আপনারা সুন্দর করে প্ল্যানিং করে এখানে একটি বাড়ি করতে পারবেন। যেহেতু জমির পরিমাণ রয়েছে তিন কাঠা। এই এলাকাটি খুবই দামি এলাকা, বোর্ড বাজারের মধ্যে আবাসিক এলাকা, অর্থাৎ ঢাকা মহাসড়ক থেকে একদম সন্নিকটে আপনারা পায়ে হেঁটেই চলে আসতে পারবেন এই বাড়িটিতে। বাড়িটির সাইজ খুবই সুন্দর, স্কোয়ার, চতুর্দিকে স্কোয়ার এবং বাড়িটির সামনে রয়েছে ষোলো ফিটের রানিং রাস্তা। আপনারা গাড়ি নিয়ে এখনই বাড়িটির সামনে প্রবেশ করতে পারবেন এবং পরবর্তীতে আপনারা এখানে ফাউন্ডেশন বাড়ি করলে আপনারা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করতে পারবেন। এবং আবাসিক ও বাজারের সন্নিকটে হওয়াতে বাড়িটির এখানে প্রচুর পরিমাণে মানুষের বসবাস এবং ভালো কোয়ালিটির মানুষজন এখানে বসবাস করে। এই অঞ্চলটি অর্থাৎ এই আবাসিক এরিয়াটি খুবই প্রপার। বাজারের পাশে সকল ব্যবসায়ীগণ এখানে থাকেন থাকেন গার্মেন্টস বিভিন্ন ইন্ডাস্ট্রিতে চাকরি করা ভালো ভালো অফিসারগুলো। যেহেতু বাড়িটি পুরাতন, যার কারণে এই বাড়িটি মাদ্রাসা প্লাস কিছু রুম ভাড়া দেওয়া রয়েছে। রয়েছে এই বাড়িটির ভিতরে বেশ কিছু নাগরিক সুযোগ সুবিধা, যেমন আপনারা ঢাকা মহাসড়ক থেকে গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে বাড়িটিতে চলে আসতে পারবেন। রয়েছে এখানে city corporation, Gazipur city corporation board বাজারে সিটি কর্পোরেশনের কার্যালয় রয়েছে। তিনটি বিশ্ববিদ্যালয় ফেমাস বাংলাদেশের মধ্যে, যেমন উন্মুক্ত বিশ্ববিদ্যালয় রয়েছে, আইইউটি বিশ্ববিদ্যালয় সহ জাতীয় বিশ্ববিদ্যালয় এবং গাছা থানা। এই বাড়িটির চতুর্পাশে রয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও মিল ইন্ডাস্ট্রি এবং বাজার, যার কারণে এই বাড়িটির সুযোগ সুবিধা, আপনারা একটি নাগরিকের যা যা সুযোগ সুবিধা লাগে প্রায় সকল সুযোগ সুবিধা সম্পূর্ণ একদম প্যাকেজ সব পেয়ে যাবেন এই বাড়িটি ক্রয় করলে। এই বাড়িটির ভিতরে আপনাদের একটি স্বপ্নের জমি বলা চলে। এই বাড়িটি ভেঙে আপনারা স্বপ্নের জমি পেয়ে যাবেন, যেখানে আপনারা মনের মতো বাড়ি করতে পারবেন। তো দর্শক, এই বাড়িটির দাম পড়বে মাত্র এক কোটি ষাট লাখ টাকা প্যাকেজ মূল্য। দর্শক, আমরা আবারও বলে দিচ্ছি, তিন কাঠা জমি সহকারে এক কোটি ষাট লাখ টাকা প্যাকেজ মূল্যে আপনারা বাড়িটা পেয়ে যাবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা চলে আসব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।